কোটিপতি হাতের কিছু বৈশিষ্ট্য আলাদা থাকে, সেগুলো দেখলে বুঝতে পারবেন। যেমন এই হাতটা দেখুন, এই হাতটা দেখুন, এই হাতটা দেখুন, এই হাতটা দেখুন, এবং এই কোটিপতি হাত কেমন হয় আমরা এই 5-6টা হাত দেখাবো, সেখানে দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোটিপতি হাতের কী কী বৈশিষ্ট্য থাকে। আমি Sri Ripon Astrologer, সঙ্গে আছেন আরেকজন জ্যোতিষ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী।
বিগত 26-27 বছরে আমি আমার অভিজ্ঞতাতে দেখেছি যে কোটিপতি হাত বা ধনপতি বা অর্থশালী বা সম্পদশালী
বিত্তশালী, সম্পদশালী, এদের হাতগুলো কিন্তু একটু অন্যরকমই হয়,
অন্যরকম হয়। কেমন হয় দেখুন, গ্রহদের ব্যালেন্স আমরা দেখাবো। শুক্র পর্বত, চন্দ্র পর্বত বা অন্যান্য বৃহস্পতি পর্বতের ব্যালেন্স দেখবেন ভালো থাকবে। বেসিক কিছু জায়গায় যেমন হাতের কালারটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা হাতের কালার দেখুন উজ্জ্বল ও গোলাপি।
গোলাপি বর্ণের হয়,
গায়ের রঙটা দেখতে পাচ্ছেন, গায়ের রং কিন্তু ফর্সা নয়। এরকম নয় যে অনেকে মনে করে ফর্সা হলে যে উজ্জ্বল হবে, দেখতে পাচ্ছেন এই জাতকের গায়ের রঙও কিন্তু ফর্সা নয়, শ্যামবর্ণ, গায়ের
শ্যামবর্ণ। তাও কিন্তু হাতের কালারটা দেখতে পাচ্ছেন, হাতের কালারটা কিন্তু উজ্জ্বল গোলাপি।
উজ্জ্বল, উজ্জ্বল গোলাপি। দেখুন আমরা দেখাবো এই জাতকেরও গায়ের রং কিন্তু শ্যামবর্ণ বা কালোই বলতে পারেন, অথচ দেখতে পাচ্ছেন হাতের কালার দেখতে পাচ্ছেন গোলাপি। তাই এই গোলাপি বর্ণের হাত, আমরা আরেকটা হাত দেখাবো। যেমন এই জাতকের গায়ের রং যদি দেখি আমরা, এটাও কিন্তু খুব ফর্সা নয়, হাতের রিস্ট দেখলে বুঝতে পারবেন, তবু হাত দেখতে পাচ্ছেন উজ্জ্বল বা গোলাপি। তো এরকম চিহ্ন অবশ্যই এগুলো খুব ভালো চিহ্ন, এগুলো কোটিপতি করে দেয়। দেখতে পাচ্ছেন এই জাতক কিন্তু ফর্সা দেখতে পাচ্ছি এবং হাতটাও দেখতে পাচ্ছেন উজ্জ্বল। তাই এই কালারগুলো কিন্তু খুব ম্যাটার করে। হাত দেখার সময় অনেকেই রেখা বিশ্লেষণ করতে চান, দেখুন হাতের কালারটা খুব গুরুত্বপূর্ণ, আমরা দেখাবো। তাছাড়া দেখুন হাতে কি কি চিহ্ন একটা কোটিপতি করতে পারে। প্রথম কথা হচ্ছে হাতে এই যে এম সাইন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সিম্বল, মানে ছোটোবেলা থেকে তারা
ছোটবেলা থেকেই কিন্তু তারা অর্থ রোজগার কিন্তু করতে পারে, শিখে যায়।
শিখে যায়। দেখতে পাচ্ছেন এখান থেকে এই চিহ্নটাকে মানি ট্রায়াঙ্গেল বলা হয়,
এটাও কিন্তু কোটিপতি যারা হওয়ার যোগ্য, এরকম হাতে কিন্তু মানুষের থাকে।
হ্যাঁ, হওয়ার যোগ্যকে নির্দেশ করে। আর একটা বেসিক রেখা দেখতে পাচ্ছেন, এই যে রবি রেখা, এখান থেকে দেখুন এইভাবে একদম ভাগ্যরেখাকে টাচ করেছে। এটা ভীষণ নামী ব্যক্তিদের হাত হয়ে থাকে, মানে এরা যে কোনো পোস্টে জব করলে বিরাট নাম খ্যাতি সুনাম,
খুব নাম সম্মান জীবনে এরা কামাতে পারে এবং মানুষ কিন্তু এদেরকে প্রচুর সম্মান দেয় এবং এই সম্মানটাও কিন্তু তারা হোল্ড করতে পারে জীবনে।
একদম একদম রেসপেক্টেড পায়। জীবনে শুক্রপথ দেখতে পাচ্ছেন কতটা বড়, জীবনে প্রবলেম প্রত্যেকের আছে, শনির আড়ি রেখা আছে, অনেক কিছু থাকবে, তা সত্ত্বেও শনির আড়ি রেখা নিয়ে কর্মজীবনে কি বাধা আসে না? কি মনে করছেন কোটিপতিদের বাধা আসে না, না জীবনে সমস্যা আসে না? আসে, কিন্তু সে সমস্যা তাদেরকে কিচ্ছু করতে পারে না। দেখুন এই হাতে দেখতে পাচ্ছেন, এই হাতেও দেখুন লক্ষ্য করে দেখতে পাচ্ছেন শনির ক্ষেত্রে আড়ি রেখা আছে, এখানে রম্ব সৃষ্টি করেছে, তার সত্ত্বেও কিন্তু এই জাতক কোটি কোটি টাকার মালিক, একজন প্রমোটার, বড় ধরনের প্রমোটার, বিল্ডিং, রোড, উনি অনেক কিছু কাজ করেন। তাই ইনি একজন কোটিপতি। দেখতে পাচ্ছেন এই যে কত বড় মানি ট্রায়াঙ্গেল দেখতে পাচ্ছেন, হাতে এম চিহ্ন, এগুলো কিন্তু কোটিপতি হওয়ার জন্য আদর্শ।
আদর্শ চিহ্ন।
হাতে দেখছেন বুধ পর্বত কত বড়, গ্রহদের ব্যালেন্স এটা খুব ম্যাটার করে। কোনো একটা জায়গা একদম নিচু হয়ে গেছে এরকম নয়, প্রত্যেকটা গ্রহের কিছু না কিছু দেখবেন। দেখুন এখানেও দেখুন গ্রহদের ব্যালেন্স,
গ্রহদের ব্যালেন্স দেখতে পাচ্ছেন, এখানেও তাই প্রত্যেকটা গ্রহদের ব্যালেন্স। তো এই জাতকের কি আড়ি রেখা নেই? হ্যাঁ, অবশ্যই আছে।
আড়ি রেখা দেখতে পাচ্ছেন, সব কাজে সকল
মানুষের জীবনে প্রত্যেকটা মুহূর্তে কারোর না কারোর বাধা তো পড়ে।
অনেকে আড়ি রেখা নিয়ে খুব ভয় পেয়ে যান। দেখুন আড়ি রেখা সকল কাজে বাধা এনে দেয়, মানছি। এই জাতক কিন্তু মানে একজন প্রমোটার, মানে জমি জায়গা কেনাবেচা করেন, উনি কিন্তু অনেক প্রমোটিং করছেন এবং উনি কিন্তু কোটি কোটি টাকার মালিক। তাই দেখতে পাচ্ছেন একটা সাধারণ ছেলে আজকে কিন্তু সেই ছেলেটি কোটি কোটি টাকার মালিক। দেখতে পাচ্ছেন হাতে, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু মানি ট্রায়াঙ্গেল। আমরা বারবার বলি যে এই চিহ্নগুলো যাদের থাকে তারা কিন্তু কোটিপতি হতে পারে। দেখতে পাচ্ছেন খুব সহজ সিম্পলভাবে জীবনটা। আজকে কত বয়স? 42 বছর বয়স, সবারই আনুমানিক ওরকমই বয়স। দেখতে পাচ্ছেন এই জাতকেরও দেখতে পাচ্ছেন হাতে এই যে মানি ট্রায়াঙ্গেল, দেখতে পাচ্ছেন হাতে এম সাইন, দেখতে পাচ্ছেন এই বেসিক কিছু সাইন দেখতে পাচ্ছেন। এই জাতকের হাতে আবার ঝাউ গাছ চিহ্ন
ঝাউ গাছের মতন শনি রেখাতে একদম শনির জায়গাতে ঝাউ গাছের মতন চিহ্ন। এবং দেখতে পাচ্ছেন রবি রেখা কি সুন্দরভাবে এসে এইভাবে একাধিকভাবে একদম পুরো শাখার মতো নেমে এসেছে, এটাও ভালো চিহ্ন।
মানে মানে ভীষণ নামি খ্যাতি সম্পন্ন ব্যক্তি, মানে এরকম নাম ফেম করতে পারে। তাই জীবনে কোটিপতি হওয়ার জন্য বেসিক যে রেখাগুলো আমরা দেখালাম সেগুলো খুব আশ্চর্য কিছু নয়। হ্যাঁ, আর একটা জিনিস দেখতে পাচ্ছেন মণিবন্ধন, টাকা অর্থকে ধরে রাখতে পারে। এই জাতকের যেমন ধরে রাখার ক্ষমতা খুব হাই। দেখাচ্ছি আমরা আরেকটা হাত দেখাবো। দেখতে পাচ্ছেন এই জাতকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি, দেখুন হাতে এখানেও দেখুন এম সাইন।
এম সাইন,
এই জাতকের অনেকগুলো ব্যবসা আছে, হোটেল ব্যবসা আছে, পেট্রোল পাম্প আছে, কত কিছু আছে। দেখতে পাচ্ছেন মানি ট্রায়াঙ্গেল, দেখছেন রবি রেখা খুবই সুন্দর।
একটা মানি ট্রায়াঙ্গেল, সুন্দর।
তাই এই জাতকের হাতটা একদম কত চকচকে হাত, মানে গোলাপি বর্ণের হাত। তা আমরা হাতে দেখাচ্ছি যে বেশি কিছু জিনিস থাকলেও কোটিপতি হওয়া যায়। দেখুন শনির ক্ষেত্রে আড়ি রেখা এখানেও রম্বসের সৃষ্টি করছে। তাই জীবনে লোন না, হ্যাঁ আমরা অসফল মানুষ কেমন হয় সেই আমরা হাতটাও দেখাবো আপনাদেরকে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রত্যেকটা হাত যেমন দেখাচ্ছি, দেখুন একটা অসফল হাতকে দেখাই। দেখুন এই জাতকের হাতেও কিন্তু দেখতে পাচ্ছেন এম সাইন, দেখতে পাচ্ছেন মানি ট্রায়াঙ্গেল আছে,
এম সাইন আছে, মানি ট্রায়াঙ্গেল আছে এবং হাতটাও কিন্তু চকচকে, কিন্তু আঙুলের মাঝে ফাঁক,
চকচকে গোলাপি, দেখতে পাচ্ছেন আঙুলের মাঝে ফাঁক। এই রকম চিহ্ন থাকলে তারা জীবনে যত টাকা কামিয়ে থাকুক
সর্বস্ব হারিয়ে ফেলবে।
সর্বস্ব হারিয়ে ফেলবেই, শেষ বয়সে কিছুই থাকবে না তাদের কাছে। তাই এরকম যাদের চিহ্ন আঙুলের মাঝে ফাঁক আছে বা আড়ি রেখা আছে তাদের প্রতিকার করা যায়। দেখুন প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের প্রতিকার আলাদা হতে পারে। যেমন এই হাতে আমরা দেখাই, এই হাতে যেমন আড়ি রেখা আছে দেখতে পাচ্ছেন, শুক্র পর্বত দেখতে পাচ্ছি নিচু আছে। তাহলে এই যে এই আড়ি রেখা এক্স্যাক্টলি এটা শুক্র বন্ধনী। তাই প্রতিকারটা কী হওয়া উচিত? অবশ্যই আমরা কেন প্রতিকার বলি না এই প্রশ্নের উত্তর দিই, কারণ প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের প্রতিকার আলাদা। আপনারা আমাদের কথা শুনে প্রতিকার করবেন না বা কোনো জ্যোতিষীর ভিডিও দেখে প্রতিকার করবেন না। নিজের জন্য সত্যি কথা বলতে ভালো জ্যোতিষ দেখান, দিয়ে প্রতিকার করুন। যদি গরিব মানুষ হয়ে থাকেন, আর্থিক অবস্থা খারাপ, সোমবার, বুধবার, শুক্রবার সকাল 6টা থেকে 7টা ভারতীয় সময়, এই সময় ফোন করবেন, আমি বিনামূল্যে আপনার প্রতিকার এবং আপনার হাতের বিচার করিয়ে দেবো। বাকি সময় তো দেখুন পেমেন্ট করতে হবে।
বা অথবা আপনি যারা বেস্ট সাবস্ক্রাইবার আমাদের, যারা আমাদের ভিডিওতে নিয়মিত কমেন্ট করেন, তাদের আমরা প্রতিকার পর্যন্ত করিয়ে দিই, তাদের যে প্রতিকার সেটাও কিন্তু আমরা করিয়ে দিই। তাহলে প্রত্যেক মাসে 10 জনকে আমরা এইভাবে মানে দিই। আমি এবার কে গরিব তাকে দেখে দিই, তাই না? যারা আর্থিকভাবে যারা সচ্ছল
যারা আর্থিকভাবে সত্যি কষ্টে আছে তাদের।
বা আমাদের ভিডিও দেখে, নিয়মিত ভিডিও দেখেন, নিয়মিত রেখেছেন, অনেকে আজকে কমেন্ট করলে কালকে সে ভুলে গেল, তাহলে তো হবে না। আপনি আমার সাথে নিয়মিত যোগাযোগ রাখুন, আমি নিশ্চয়ই আপনাদের প্রতিকার করিয়ে দেবো। অনেকেও প্রতিকার পেয়েছেন, দেখবেন যারা প্রতিকার পেয়েছেন, সত্যি কথা আমার ভিডিওতে যদি কথাগুলো শুনেন কমেন্ট করবেন তো দেখতে পাচ্ছেন, আমরা দেখবেন অনেকে কমেন্টও করবে যে হ্যাঁ তারা পেয়েছেন আমার কাছ থেকে।
দেখুন হাতে, হুম হুম দেখুন হাতে কোটিপতি চিহ্ন প্রচুর থাকে।
দেখতে পাচ্ছেন বিদেশে গিয়ে নিজস্ব বাড়ি গাড়ি, এই জাতক বিদেশে গিয়ে বিরাট নাম খ্যাতি করতে, বিদেশে গিয়ে এই জাতক বিদেশে থাকেন এবং বিদেশে টাকা প্রচুর বিদেশে টাকা রোজগার করেন, ঠিক আছে, পৃথিবীর শ্রেষ্ঠতম দেশে থাকেন।
হুম হুম
আমি নাম বলছি না ব্যক্তিগত কারণে, কোথায় থাকেন সেটাও বলছি না, ওনার হয়তো নিষেধ থাকতে পারে। তাই দেখতে পাচ্ছেন মানে জাতকের হাতে এই যে মানি ট্রায়াঙ্গেল, তাই এই চিহ্নগুলো যাদের হাতে আছে তারা একাধিক অপশন পাবেন জীবনে ধনী হওয়া। দেখতে পাচ্ছেন এইখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর চিহ্ন। তো এই চিহ্নগুলো অবশ্যই জীবনকে আপনাকে সফলতায় নিয়ে যাবে।
সফলতার দিকে নিয়ে যাবে। মেন কথা, কোটিপতি হাত যাদেরই হয় তাদের হাত কিন্তু সত্যি অন্যদের থেকে আলাদা হয়, একটু আলাদা হবে।
একটু আলাদা, মানে
হাতের কালার দেখবেন গোলাপি উজ্জ্বল গোলাপি বর্ণের হবে। হাতে মানি ট্রায়াঙ্গেল অবশ্যই থাকবে। মানি ট্রায়াঙ্গেল থাকা মানে যে আপনি কোটিপতি হতে অবশ্যই পারবেন,
মানি ট্রায়াঙ্গেল কি দিতে পারে? আপনি কোটিপতি হওয়ার যোগ্যতাই আপনাকে, আপনি যেমন একজন মাস্টার ডিগ্রি করলেই MA pass হয়, সে কি চাকরি পেয়ে যায়?
যোগ্যতায় নিয়ে যেতে পারে।
পায় না, কিন্তু সে চাকরি পাওয়ার যোগ্য হিসাবে থাকলো। এবার সে যদি একটু চেষ্টা করে, তাই সঠিক জ্যোতিষ দেখান, সঠিক কর্ম যে কোনো মানুষের কোটিপতি করতে পারে। সঠিক কর্ম, একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বোঝাতে পারবো, তবে যাক ভিডিওটা বড় হয়ে যাবে। ভিডিওটা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আপনাদের হাতটা কেমন।
কমেন্ট করবেন।
আর যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের জন্মকুণ্ডলী, হাত
আমাদের জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, আমাদের সব বাস্তু, আমরা সব কিছুই দেখি।
সব কিছু দেখি। যদি মনে করেন আপনারা যোগাযোগ করতে চাই তাহলে অবশ্যই স্ক্রিনে দাও।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা অবশ্যই পেড কনসাল্ট, আপনারা যারা আমাদের সাথে দেখাতে চাইছেন যোগাযোগ করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন।